হবে ফামান জুহজি আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, যে জান্নাতে প্রবেশ করতে পারবে, যে জান্নাতে প্রবেশের অনুমতি পাবে, সেই বড় সফলতা অর্জন করতে পারবে। তা আমরা যে কষ্ট করেছি, সিয়াম পালন করেছি, ঈদের মাঠে উপস্থিত হয়েছি, আমাদের সবচেয়ে বড় পাওয়া হবে যদি আমরা আমাদের জীবনের গুনাহ খাতা মাফ হয়, আমরা যদি জান্নাতে প্রবেশের অনুমতি পাই, আমরা যদি জাহান্নাম থেকে মুক্ত হতে পারি। একটি মাস মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের দুয়ারগুলো খুলে রেখেছিলেন যে আমার বান্দারা সারি ইলা মাগফিরা, সারি ইলাল জান্নাহ, তোমরা জান্নাতের দিকে দাঁড়াও, জান্নাতের দরজা খোলা আছে দেখো, উন্মুক্ত আছে খেয়াল করে দেখো। আমি জাহান্নামের দরজাগুলো, জাহান্নামের পথগুলো আমি বন্ধ করে রেখেছি, আর তোমাদের জন্য জান্নাতের পথগুলো আমি খোলা রেখেছি। এখন সিদ্ধান্ত নাও, তুমি জান্নাতে প্রবেশ, খোলা দরজায় জান্নাতে প্রবেশ করবা না বন্ধ দরজায় তুমি ঠুকা দেবা, জান্নাতে জাহান্নামে প্রবেশ করার জন্য তুমি বন্ধ দুয়ারের দিকে দৌড়াবা। যদি আমাদের দিল থাকে, যদি আমাদের অন্তর থাকে, যদি আমাদের হৃদয় থাকে, যদি আমাদের বুদ্ধি থাকে, আমরা যদি পাগল না হই, আমরা যদি নির্বোধ না হই, আমরা যদি বেহিসাবি না হই, তাহলে নিশ্চিত সহজ সরল উন্মুক্ত যে দ্বার জান্নাতের দ্বার, সেই জান্নাতের দ্বারের দিকেই আমরা সারি ইলা মাগফিরা, সারি ইলাল জান্নাত, ওয়াদউ ইলা সাবিলি রাব্বিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের দিকে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, মাগফিরাতের দিকে ডাকছেন। এখন কথা হলো যে আমরা উপযুক্ত হতে পেরেছি কিনা। দীর্ঘ একটি মাস সিয়াম পালন করলাম, যে গুণ অর্জন করার জন্য এই প্রশিক্ষণ, সেই গুণটা অর্জন করতে পেরেছি কিনা। কদ আফলাহা মান যাক্কাহা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে তার অন্তরটাকে পরিশুদ্ধ করতে পারল, যে তার অন্তরটাকে পবিত্র করতে পারল, পরিশুদ্ধ করতে পারল, তাকওয়া দিয়ে ভরতে পারল, সেই কৃতকার্য অর্জন করতে পারল, সেই সফলতা অর্জন করতে পারল। আর যে তার অন্তরটাকে পবিত্র করতে পারল না, তাকওয়া দিয়ে ভরতে পারল না, সে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হলো। দীর্ঘ একটি মাস সিয়াম পালন করেছি, এই আমার আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্যই করেছি, তাকওয়া অর্জন করার জন্যই করেছি। আমাদের অন্তরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া ঢেলে দেবেন, নূর ঢেলে দেবেন, হেদায়েত ঢেলে দেবেন, কোরআনের আলো ঢেলে দেবেন। যদি আমাদের এই অন্তরটা যোগ্য পাত্র হিসাবে প্রস্তুত হয়। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি অন্তর মানুষের অন্তরে তাকওয়া ঢেলে দিই। ভালো করে বুঝবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষের অন্তরে তাকওয়া ঢেলে দিই, তেমনি ভাবে মানুষের অন্তরে আল ফুজুরাহা, খারাপ গুণ ঢেলে দিই। সে যদি সেই রকম যোগ্য হয়, সে যদি শয়তানি করে, সে যদি পাগলামি করে, সে যদি ওই যোগ্য হয়, তার পাপও যেমন ঢেলে দেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে নূরও ঢেলে দেন, হেদায়েতও ঢেলে দেন, তাকওয়াও ঢেলে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে তাকওয়া ঢেলে দেওয়ার জন্য অন্তর নির্বাচন করেন। কিছু সূক্ষ্ম কথা রয়েছে, এগুলো বুঝতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দেওয়ার জন্য, অন্তরে নূর ঢেলে দেওয়ার জন্য, অন্তরে হেদায়েত ঢেলে দেওয়ার জন্য অন্তরকে যাচাই বাছাই করেন, প্রস্তুত করেন। আপনার অসুস্থ আত্মা, সেই আত্মাতে আল্লাহ নূর দেবেন না, হেদায়েত দেবেন না, তাকওয়া দেবেন না। যে অন্তর অসুস্থ, যে অন্তর পরিশুদ্ধ নয়, যে অন্তর তৃপ্ত নয়, সেই অন্তরে তাকওয়া গ্রহণ করতে পারবে না।
সেই জন্য দীর্ঘ একটি মাস সেই অন্তরটাকে পরিচ্ছন্ন করার জন্য, পবিত্র করার জন্য, তাকওয়া গ্রহণ করার উপযুক্ত পাত্র বানার জন্য এই ট্রেনিং এর মাস, দীর্ঘ একটি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিরা পর্বতে কোরআন দিয়েছিলেন, হিরা পর্বতে তাকওয়া দিয়েছেন, হিরা পর্বতে হেদায়েত দিয়েছেন। কি জন্যে? দীর্ঘ একটি দীর্ঘ সময় ধ্যানমগ্ন থাকা, সারাটি মাস রমজান মাসে প্রস্তুতি গ্রহণ করা, যখন পরিশেষে প্রস্তুতি কমপ্লিট হয়েছে, সমাপ্ত হয়েছে, তখনই কিন্তু নূর, হেদায়েত, তাকওয়া আল কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আমরা যদি দীর্ঘ একটি সিয়াম পালন করার মাধ্যমে আমাদের অন্তরটাকে তাজা করতে পারি, পবিত্র করতে পারি, তাকওয়া দিয়ে তাকওয়া তাকওয়া নেওয়ার মতো যোগ্য নিজেদেরকে বানাতে পারি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের শেষে আজকের দিনে আমাদের অন্তরটা তাকওয়া দিয়ে ভরে দেবে। আসলে তাকওয়ার বিনিময়েই হলো জান্নাত, তাকওয়ার বিনিময়ে জান্নাত, তাকওয়ার অভাবেই জাহান্নাম। যাবতীয় ইবাদত যা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রতি নির্দেশ এসেছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মানুষ সকল, তোমরা যাবতীয় ইবাদত করো, ইবাদত উবুদুল্লাহ, তোমরা আল্লাহ ইবাদত করো, সালাত আদায় করো, সিয়াম পালন করো, হজ করো, যাকাত করো, দান সাদকা যা কিছু করো। অতীতে সকল জাতির জাতিকেও এইভাবে নির্দেশ দেওয়া হয়েছিল। উদ্দেশ্য একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি আল্লাহর ভয় অর্জন করতে পারো। সিয়ামের দিয়ে যে আয়াত দিয়ে ফরজ হয়েছে, সেখানেও মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে। শেষে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো। এবার।